আজ আমি যে গল্পটা পড়ব সেটির নাম PistolOHaripriya, লেখক ShirshenduMukhopadhyay. আরে, আপনার হাতে যে পিস্তল, সেটা যে আবার আমার দিকেই তাক করা, ব্যাপারটা কি মশাই? আপনি কি চাইছেন বলুন তো? এটা তো না বুঝবার মতো জটিল ব্যাপার নয় মশাই। আমি আপনাকে খুন করতে চাইছি। খুন? সর্বনাশ! কিন্তু আমার মতো একজন ছাপোষা মানুষকে খুন করে লাভ কি আপনার? আমার পকেটে সাকুল্যে 130 টাকা আছে, মোবাইল ফোনটার দাম ৭,৫০০ টাকা, হাত ঘড়ি মেরে কেটে 300 টাকা। আপনি চাইলে এগুলো হাসি মুখে দিয়ে দিতে পারি। ছো, ওসব পাতি জিনিস আমি ছুঁয়েও দেখতে চাই না। আমিও তো তাই বলছি, পাতি মানুষের কাছে পাতি জিনিস ছাড়া আর কী বা থাকবে বলুন? কিন্তু আমাকে মারবার জন্য আপনাকে কেউ সুপারি দিয়েছে, এটাও বিশ্বাস হচ্ছে না। আমার প্রাণটাও নিতান্তই তুচ্ছ বলেই আমার ধারণা। এমন গোমুখু কেউ নেই যে আমাকে মারবার জন্য সুপারি দিয়ে টাকা নষ্ট করবে। বাই the by, আপনি লোক চিনতে ভুল করেননি তো? না, আপনার নাম ভজন পাল, আপনি ফুড কর্পোরেশনের কেরানি। আপনি নেতাজি নগরে বৃন্দাবন দাসের বাড়িতে ভাড়া থাকেন। বাসায় আপনার বিধবা মা আর এক ছোট বোন আছে। ঠিক বলছি কি? ওরে বাবা, আপনি তো দেখছি আমার নারী নক্ষত্র জানেন। না মশাই, আপনার তো তাহলে ভুল হয়নি, আমি ভজন পালই বটে। আমি নেতাজি নগরে বৃন্দাবন দাসের বাড়িতেই ভাড়া থাকি। বাসায় আমার মা আর ছোট বোন থাকে। সবই তো মিলে যাচ্ছে দেখছি। কিন্তু আমাকে মারবার দরকারটাই বা কী আপনার? এমনিতেই তো আধমরা হয়ে আছি মশাই, এ তো মরার ওপর খাড়ার ঘা হয়ে যাচ্ছে দাদা। একেই কি ছুঁচো মেরে হাতে গন্ধক বলে না? আপনি নিজেকে যতটা নিরীহ ভাবেন, আপনি কি ততটাই নিরীহ? আগে আমি তার চেয়েও নিরীহ। আমি একটা যাচ্ছে তাই রকমের প্রান্তিক লোক। শুনেছি পিস্তলের গুলির আজকাল অনেক দাম। দামি জিনিস আমাকে মেরে নষ্ট করবেন কেন? হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আজকাল পিস্তল বা গুলির ভীষণ দাম। তার উপর এটা আবার অস্ট্রিয়ান পিস্তল গ্লক, দাম খুবই বেশি, গুলির দামও বেশ চড়া। বাহ, এরকম পিস্তলের কথা শুনলে শ্রদ্ধা হয় মশাই। আজকাল কী যে হয়েছে, মুঙ্গের নাকি ভাগলপুরের সব দিশি সাব স্ট্যান্ডার্ড বিচ্ছিরি ওয়ান শাটার দিয়ে লোকে খুন খারাপি করছে। অতি নিম্নমানের জিনিস। আপনার পিস্তল দেখেই বোঝা যায় যে আপনি এলেবেলের লোক নন। মনে হয় আপনি বেশ রুচিশীল মানুষ।
কথাটা আপনি খুব একটা ভুল বলেননি। বরাবরই আমার নজর একটু উঁচুতে। বিদেশি সিগারেট, স্কচ, হুইস্কি, ইটালিয়ান জুতো, সুইস ঘড়ি, ফরাসি সুগন্ধ, ফ্ল্যাগশিপ মোবাইল ফোন, এ সবই আমার পছন্দ, বুঝলেন? আপনাকে দেখলেই বোঝা যায় আপনি উঁচু থাকের লোক, আর উঁচু থাকের লোকদের আমি খুব পছন্দ করি। আমি যা হতে পারিনি তা তারা হয়ে দেখিয়েছেন তো। এই আপনার মতো মানুষ হলেন আমাদের কাছে একটা দৃষ্টান্ত বিশেষ। প্রাণের ভয় আপনি যে এখন অনেক কিছু বলবেন সেটা আমি বিলক্ষণ জানি, কিন্তু আসলে আপনার ক্লাসের লোকেরা আমার ক্লাসের লোকেদের ঘেন্না করে। মাইরি না, কালির দিবি বলছি, আমি মোটেই ওরকম নয়। আপনার উপর আমার বেশ শ্রদ্ধা হচ্ছে, খুবই শ্রদ্ধা হচ্ছে। বাদামি টি শার্ট আর ঘন নীল জিন্সে আপনাকে দেখাচ্ছেও চমৎকার। এই ভেবে অবাক হচ্ছি যে আপনি এখনও সিনেমায় চান্স পাননি কেন, পাওয়া উচিত ছিল। তেল দেওয়ার চেষ্টা করছেন তো? চালিয়ে যেতে পারেন, তবে তাতে লাভ হবে না। কর্তব্য কর্তব্যই, আর আমাকে আমার কর্তব্য করতেই হবে। কিন্তু কথাটা আপনি খোসামত করার জন্য বললেও ভেতরে মাল আছে। কারণ আমি পুষ্পধনু নামে একটা ছবিতে একটা নেগেটিভ রোলে একবার চান্সও পেয়েছিলাম। লোকে আমার পারফরমেন্সের প্রশংসাও করেছিল। লেগে থাকতে পারলে এতদিনের নাম ডাক হয়ে যেতে পারতো। পারতই তো। আমি ফিল্ম ডিরেক্টর হলে আপনাকে হিরো বানিয়ে ছবি করতাম। ইনফ্যাক্ট আমার এই মুহূর্তে মনে পড়ছে শরৎবাবুর দত্তা উপন্যাসের নরেন চরিত্রে আপনাকে চমৎকার মানাতো। আরে নরেন ফরেন না, ওসব নাতানো হিরোর রোল আমার পছন্দ নয়। আমার পছন্দের রোল হলো গব্বর সিং। নেগেটিভ রোল হলে কি হবে, দুটো বাঘা হিরোকে স্রেফ মার্জিনাল বানিয়ে ছেড়ে দিয়েছিল, বুঝলেন? জলের মতো। আমি আপনার সঙ্গে একমত, গব্বরই আসল হিরো। একমত না হয়ে এখন আপনার উপায় কি বলুন? তবে আমাকে খুশি করার চেষ্টা করে শেষ পর্যন্ত আপনার কোনো লাভের আশা আমি দেখছি না। আমার কথার তো নড়চড় হতে পারে না মশাই। না না, সে তো বটেই, আপনার কথার তো দাম থাকবেই। আমাদের মতো এলেবেলে তো আর নন। তবে কি না, কথা হলো হাওয়া দিয়ে তৈরি, বললেই ফুস করে হাওয়াই হাওয়া হয়ে যায়। হাওয়া সম্পর্কে আপনার ধারণাটা সম্পূর্ণ ভুল। হাওয়াকে হালকা পলকা জিনিস বলে ভাবেন কেন? তাহলে আয়লা, আমফান, টর্নেডো, টাইফুনকে তো তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যেত। কথা হাওয়া দিয়েই তৈরি বটে, কিন্তু ওর জোরেই শ্রীকৃষ্ণ, যিশু, বুদ্ধদেব, সুভাষ বোস, গান্ধীজি সবাই মানুষকে উজ্জীবিত করে গেছেন।
আগে মুখ ফসকে বলে ফেলেছি। তলিয়ে দেখলে আপনি যা বললেন তাই, সেটাই ঠিক। আসলে এখন একটু নার্ভাস আছি তো। পিস্তলটা যেভাবে আমার দিকে কটমট করে একরোখা তাকিয়ে আছে, তাতে আমার বড্ড অস্বস্তি হচ্ছে কি না, তাই উল্টো পাল্টা বলে ফেলছি। এখন মনে হচ্ছে আপনি যা বলছেন সেটাই ঠিক। সেটাই তো হওয়ার কথা। তাই সুপারিটা আপনাকে কে দিয়েছে তা কি জানা যায়? যায়, ইনফ্যাক্ট সেটা জানবার অধিকারও আপনার আছে। যে কোনো মানুষেরই শেষ ইচ্ছাকে আমাদের সম্মান জানানো উচিত। আপনি শেষ ইচ্ছের কথা বলায় আমার কেমন যেন পেটটা গুলিয়ে উঠে পটির মতো পাচ্ছে। চালাকি করার একদম চেষ্টা করবেন না। ভাবছেন আপনার পটি পেয়েছে বলে এখন আপনাকে আমি টয়লেটে যাওয়ার জন্য ছুটি দেব? তাহলে স্যার প্লিজ ওরকমভাবে বলবেন না। শেষ ইচ্ছের কথা শুনলে কার না পটি পাবে বলুন? হরিপ্রিয়া ঠিকই বলেছিল, আপনার মধ্যে পৌরুষের অভাব আছে। হরিপ্রিয়াকে আমার অভিনন্দন জানিয়ে দেবেন স্যার, উনি একদম ঠিক বলেছেন। আমি ভীষণ রকম কাপুরুষ, ভয়ঙ্কর রকমের ডরপোক, বিচ্ছিরি রকমের নুতুপুতু একজন মানুষ। আশ্চর্য, হরিপ্রিয়া নামটা শুনেও আপনার মনে কোনো ঘন্টি বেজে উঠল না? কোনো সুখস্মৃতি মলয় বাতাসের মতো বয়ে গেল না? কোনো ভাবাবেগ এসে হরপাবানের মতো টেনে নিয়ে গেল না? আগে মনে যে একদম পড়ছে না তা নয়, নামটা শোনা শোনাও লাগছে যেন, আর আপনি যা সব বলছেন ওগুলোও হচ্ছে বোধহয়। আমি একটা পাগলা ঘন্টির মতো কিছু শুনতে পাচ্ছি যেন। আর সুখস্মৃতি না কি বললেন যেন, সেটাও মলয় বাতাসের মতো বইছে বলেই মনে হচ্ছে। আর আবেগের হরপা বানও কি আর টানছে না? খুব টানছে। তবে পরিস্থিতিটা এমন যে আমি ওগুলো ঠিক বুঝে উঠতে পারছি না। তাহলে কি আপনি বলতে চান আপনি হরিপ্রিয়াকে ভুলে গেছেন? তাকে আপনার মনে নেই? স্যার, সত্যি কথা বলতে কি, হরিপ্রিয়া কোন ছাড়, এখন আমার বাবার নামই মনে পড়ছে না। আপনি কি স্যার কখনো পিস্তলের নলের সামনে দাঁড়িয়েছেন? বহুবার। ইনফ্যাক্ট আমি যে জগতের লোক, সেখানে বন্দুক পিস্তল হলো খোলাম কুচি, বুঝলেন? যে আজ্ঞে, আপনি যে খুব উঁচু থাকের খেলোয়াড় তা অনেক আগেই বুঝেছি স্যার। আমার খুব ইচ্ছে হচ্ছে আপনাকে একটা প্রণাম করি। খবরদার, ওই চেষ্টাও করবেন না। তাহলে থাক স্যার। এখন গুরুতর প্রশ্ন হলো, আপনার হরিপ্রিয়াকে কেন মনে পড়ছে না? এটা তো মোটেই ভালো কথা নয়। সব জিনিসেরই একটা ম্যাথমেটিক্স আছে, একটা লজিক আছে, স্টেপ বাই স্টেপ একটা অ্যাপ্রোচ আছে, সিঁড়ি ভাঙা অঙ্কের মতো। সম্পর্ক তো আসলে অঙ্কই, তাই নয় কি? আপনি কি বলেন?
আমিও তো তাই বলি স্যার, আপনার অঙ্কে কোথাও একটা ভুল হচ্ছে স্যার। দাঁড়ান মশাই দাঁড়ান, আপনি আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আপনি কি বলতে চান আপনি দুলু বড়ালকেও চেনেন না? বললেও সেটা কিন্তু বিশ্বাসযোগ্য হবে না, এই বলে রাখলুম। এবার ঝেড়ে কাশুন তো মশাই। দুলু বড়াল নামে কাউকে কি মনে পড়ছে আপনার? দাঁড়ান স্যার দাঁড়ান, আমি ঘাবড়ে গেছি বটে এবং একটু স্মৃতিভ্রংশেরও মতো হচ্ছে বটে, কিন্তু মনে হচ্ছে দুলু বড়ালকে আমি বোধহয় চিনি। এই তো পথে এসেছেন। দুলু বড়ালকে আপনি কতটা চেনেন? হুড়ো দেবেন না স্যার, একটু কনসেন্ট্রেট করতে দিন প্লিজ। একজোড়া গোঁফ দেখতে পাচ্ছি, টুথব্রাশ গোঁফ, ঠিক বলছি স্যার? ঠিকই বলেছেন, কিন্তু শুধু গোঁফটা মনে পড়লেই তো হবে না। না স্যার, একটু সময় দিলে গোটাগুটি লোকটাই স্মৃতিপটে ভেসে উঠবে। এই তো মনে পড়েছে, সরু মতো শিরিঙ্গে একটা মুখ, গাল দুটো গর্তে ঢোকানো, কপাল চওড়া। হচ্ছে তো স্যার? হচ্ছে হচ্ছে। এবার আরও একটু চেপে ভাবুন। হ্যাঁ স্যার, চেপেই ভাবছি। তবে কি না একটা জলজ্যান্ত পিস্তলের সামনে দাঁড়িয়ে কনসেন্ট্রেট করা ভারী কঠিন কাজ কি না, তার উপর পটির বেগটাও সামলাতে হচ্ছে তো, সেই সঙ্গে ইষ্টনাম জপ। পারবেন পারবেন, মানুষ চেষ্টা করলে কি না পারে। তা তো ঠিকই স্যার, মানুষ এভারেস্টে ওঠে, বানজি জাম্পিং করে, সাঁতরে ইংলিশ চ্যানেল পার হয়, হ্যামলেট বা দাস ক্যাপিটাল লেখে, থিওরি অফ রিলেটিভিটি আবিষ্কার করে। তাহলে আপনি সামান্য দুলু বড়ালকে মনে করতে পারবেন না? মনে মনে পোর্ট্রেটটা প্রায় এঁকে ফেলেছি স্যার। দুলু বড়ালের ফ্রেঞ্চ কাট দাঁড়িয়ে আছে, হাড়ে মাসে পোক্ত শরীর, সরু কিন্তু লোহার রডের মতো শক্ত। হচ্ছে কি স্যার? বুলসাই 100% মিলে গেছে। এবার আরও একটু এগোন। এই যে এগোচ্ছি। মনে পড়েছে স্যার, দুলু বড়াল একজন গুন্ডা। না না, শুধু গুন্ডা নয়, দুলু একজন ডন, মস্তানদেরও মস্তান। ঠিক বলছি স্যার? একদম ঠিক, দুলু বড়াল হলো ডন। এবার আরও একটু এগোন, আপনার প্রোগ্রেস চমৎকার। Thank you sir. তখন বেকার ছিলাম স্যার, কাজকর্মের খোঁজে হন্যে হয়ে ঘুরছি। সেই সময়ে আমার ব্রজগোপাল মামা একদিন এসে বললেন, একজন বড় মার্চেন্ট ইংরেজি নিয়ে সমস্যায় পড়েছেন, তার করেসপন্ডেন্সের জন্য একজন ইংরেজি জানা চালাক চতুর বিশ্বাসী লোক দরকার। তা তুই তো ইংরেজিতে অনেক নম্বর পেয়েছিলি, লেগে যা কাজটায়। তাই আমি পরদিনই গিয়ে দুলু বড়ালের সঙ্গে দেখা করি এবং কাজটা পেয়েও যাই। হচ্ছে, এগোন।
বলতে নেই, দুলু বড়াল আমার কাজে খুবই খুশি হলেন, কারণ আমার বাবা সামান্য একটা লন্ড্রি চালাতেন, তবু কষ্ট করেও আমাকে একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িয়েছিলেন। ফলে ইংরেজিতে আমি তেমন খারাপ নই, বুঝলেন তো? বাহ, এ তো রীতিমতো গৌরবেরই ব্যাপার। ঠিক বলেছেন স্যার, এটা চাকরদের দেশ তো, তাই শুধু ইংলিশ জানলেই এদেশে একটা হিল্লে হয়ে যায়। লোকে খাতির করে, থানার বড়বাবু চেয়ারে বসতে বলেন, লোকে ঘুরে তাকায়, কেউ কেউ ভয়ও পায় বা সমীহ করে। তাই দুলু বড়ালের ওখানে আমার বেশ খাতির হলো। ইংলিশের সঙ্গে আমি আবার কম্পিউটারও জানি বলে দুলুবাবু খুবই ইমপ্রেসড। একদিন বললেন, তুমি তো ইংরেজিতে ভালো, তা আমার মেয়েটাকে যদি একটু ইংলিশটায় সড়গড় করে দাও। বা, এই তো পথে এসে গেছেন, কেন যে এতক্ষণ ভ্যানতারা করছিলেন? এবার আগে বাড়ুন তো ভজনবাবু। এই যে বাড়ছি স্যার। আমি পরদিন থেকেই হরিপ্রিয়াকে পড়াতে শুরু করলাম, তবে স্বস্তির সঙ্গে নয়। কেন মশাই, অস্বস্তি কিসের? পাছে হরিপ্রিয়ার সঙ্গে ফষ্টি নষ্টি করে ফেলি, সেই ভয়ে ঘরের চারদিকে 4টে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। শুধু তাই নয়, পড়ানোর সময় একজন হাট্টা গোট্টা বাউন্সার আগা গোড়া দরজার কাছে একটা টুলে বসে আমার দিকে কটমট করে তাকিয়ে পাহারা দিত, কোনো কথা বলতো না। তাহলে হরিপ্রিয়ার সঙ্গে আপনার রিলেশনটা হলো কি করে? রিলেশন? কি বলছেন স্যার? কিসের রিলেশন? কেমন রিলেশন? ভয় আমি মেয়েটার মুখের দিকে কখনো তাকাইনি পর্যন্ত। রিলেশনের প্রশ্ন উঠছে কেন? হরিপ্রিয়া দেখতে কেমন তা পর্যন্ত আমার জানা নেই। তাহলে তো মুশকিলে ফেললেন। হরিপ্রিয়াকে আপনি কি লক্ষ্যও করেননি? না না, আমি হরিপ্রিয়ার দুখানা হাত দেখেছি বই কি। হাত দুখানা বেশ কিন্তু সুন্দর, রোগা এবং পেলব। হাতে কয়েক গাছা সোনার চুড়ি ছিল মনে আছে, হ্যাঁ। আর বাঁ হাতের অনামিকায় একটা আংটিও ছিল বটে, তাতে নীল রঙের একটা পাথর। শুধু এটুকু থেকে তো কোনো ডিডাকশান সম্ভব নয়। তবে পড়ানো শুরু করার মাসখানেক বাদে হরিপ্রিয়া একটা কাণ্ড করেছিল। বটে, কি কাণ্ড বলুন তো? একদিন একটা খাতার পাতায় গোটা গোটা অক্ষরে ইংরেজিতে লিখেছিল, sir you are quite handsome, লিখে খাতার পাতাটা আমার দিকে বাড়িয়ে দিয়েছিল। বলেন কি মশাই, আমি তো এটাই শুনতে চাইছিলাম। তা আপনি তখন কি করলেন?
আমার দৃঢ় বিশ্বাস ওই বাউন্সারটার পকেটেও পিস্তল টিস্তল কিছু একটা থাকতো। খুবই অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, তাই আমি কোনো রিস্ক নিইনি। অত্যন্ত শান্ত মুখে দুটো বানান কারেক্ট করে দিয়েছিলাম মাত্র। দুঃখের বিষয়, হরিপ্রিয়া ইংরেজিতে বেশ কাঁচা ছিল। সে কোয়াইট বানান লিখেছিল কুইট, আর হ্যান্ডসাপ বানান লিখেছিল HANDSAM। শুধু বানান কারেক্ট করে দিলেন, জবাবে কিছু লেখা উচিত ছিল না আপনার? স্যার, হরিপ্রিয়ার সামনে লাগাতার ঘাড় নিচু করে থাকতে হতো বলে আমার ঘাড়ে স্পন্ডিলাইটিস হয়ে গিয়েছিল। আর আপনি এতক্ষণে নিশ্চয়ই টের পেয়ে গেছেন যে আমার কারেজ ডেবিটের ঘরে। আপনি হরিপ্রিয়াকে কখনো দেখেননি, এ কথা কি আমার বিশ্বাস করতে হবে? আমি নিজেকে বলতাম, ওরে ভজন, ওর দিকে তাকালে তোর পাপ হবে। আর এ কথা কে না জানে যে পাপের বেতন মৃত্যু। তবে হ্যাঁ, মানুষের তো নানা রকম অসতর্কতাও আছে, তাই না স্যার? তা সেরকমই কোনো অসতর্ক মুহূর্তে হয়তো হরিপ্রিয়ার মাথা ভর্তি কোঁকড়া চুল বা গালের সুন্দর ডোল আবছাভাবে এক ঝলক নজরে পড়ে গেছে। ঈশ্বর নিশ্চয়ই সেই জন্য আমাকে ক্ষমা করবেন। আমার মনে হয় একজন লাবণ্যময়ী অ্যাট্রাকটিভ যুবতীর দিকে না তাকানোটাই অপরাধ, আর এই অপরাধ ঈশ্বর কখনো ক্ষমা করবেন না। কারণ তিনি যেসব সৌন্দর্য সৃষ্টি করেন তার দিকে না তাকানোর মানেই তাকেই অপমান করা। আপনার কি তাই মনে হয় না? হয় স্যার, তবে ভাগ্যক্রমে ঈশ্বর পিস্তল ব্যবহার করেন না এবং তিনি আমাদের নানা পাপ এবং অন্যায় ক্ষমা করে দেন। হ্যাঁ, ঈশ্বর একটু ওই রকমই অদ্ভুত আছেন বটে। এবার আরও একটু এগোন, এরপর কি হয়েছিল? সেটা খুব ইন্টারেস্টিং স্যার, বলবো? বলুন, আমি তো শুনতেই চাইছি। কয়েক মাসের মধ্যেই হরিপ্রিয়া ইংরেজিতে বেশ সড়গড় হয়ে উঠেছিল, লিখত নির্ভুল, বলতো বেশ ভালো। আর হ্যাঁ স্যার, বলতে ভুল হয়ে যাচ্ছিল, হরিপ্রিয়ার কণ্ঠস্বরটিও ছিল বেশ রিনরিনে, রেশমের মতো। ধুর মশাই, গলার আওয়াজের সঙ্গে রেশমের তুলনা করা কি ঠিক হলো? রেশমের মতো কণ্ঠস্বর কি হয়? হয় না না? তবে কি না এরকম অ্যাডভার্স সিচুয়েশনে এইসব উদ্ভট উপমা মাথায় আসা বিচিত্র নয়। আমার মাথা এখন নর্মালি কাজ করছে বলে আমার মনে হয় না। পটির বেগটাও এখনও আছে কি না? চুলোয় যাক আপনার পটি, আরও এগোতে থাকুন। এই যে এগোচ্ছি। সেটা একটা বর্ষণমুখর সন্ধ্যা, বুঝলেন স্যার? সেদিন জল বেলুনের মতো বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়ছিল। সে কি বৃষ্টি, সৃষ্টি ভেসে যাওয়ার জোগাড়। আপনি কি রবিবাবুর সেই গানটা শুনেছেন স্যার? ওই যে এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়।
না মশাই, ওসব প্যান প্যানে গান আমার তেমন পছন্দ নয়। আজ্ঞে সে তো বটেই, বীরপুরুষদের ওসব গান পছন্দ না হওয়ারই কথা। তবে সেদিন একটা বাংলা কবিতার ইংরেজি তর্জমা করতে করতে হরিপ্রিয়া গুনগুন করে গানটা গাইছিল। কেন গাইছিল খোদায় মালুম, কিন্তু আমি তাতে প্রমাদ গুনছিলাম, কারণ ওই গানটার মধ্যে একটা থ্রেড ছিল। থ্রেড? কিসের থ্রেড বলুন তো? আছে, ওই যে অমন রোম্যান্টিক সন্ধেবেলায় হরিপ্রিয়া আমাকে কিছু বলতে চাইছে, এটাই তো গ্রেট স্যার। হরিপ্রিয়া তো বলেই খালাস, কিন্তু তার হ্যাপা যে সামলাতে হবে আমাকে। তাই আমি গলা খাঁকারি দিয়ে হরিপ্রিয়াকে একটু সাবধান করার চেষ্টা করেছিলাম, কিন্তু তা ফলবতী হলো না। গানের সুর বজায় রেখেই তার মধ্যে মেয়েটা তার মনের কথাগুলো গুজে দিতে লাগলো, I love you, I love you. আর আমি বিকট আতঙ্কে কাঁপা কাঁপা গলায় বলছিলাম, তা হয় না, তা হয় না। তারপরই বোধহয় একটা আনওয়ান্টেড ঘটনা ঘটেছিল। এক্স্যাক্টলি স্যার, ওই জাম্বুবান বাউন্সারটাকে হরিপ্রিয়া একটু আন্ডার এস্টিমেট করেছিল বোধহয়। ভেবেছিল জাম্বুবানটা খেলাটা বুঝতে পারবে না, কিন্তু সবটা না বুঝলেও ও বাউন্সারটা ডালমে যে কুচ কালা হ্যায় সেটা ঠিকই বুঝতে পেরেছিল। তারপর যা ঘটল তা খানিকটা ইংরেজিতে যাকে বলে বিজার। আমি কখনো তেমন জোরদার পেটাই খাইনি স্যার। ওই ছেলেবেলায় মায়ের হাতে চড়চাপড় বা বাবার হাতে সস্নেহ কানমলা বা টিচারদের কাছে একটু আধটু ঠোকনা, এই পর্যন্ত আমার দৌড়। প্রফেশনাল মারকুটেদের ধোলাই কেমন হয় সেই সম্পর্কে আইডিয়াই ছিল না কি না? আপনার আছে কি স্যার? আমার কথা ছেড়ে দিন, আমাদের জগৎটাই অন্যরকম। মার খেয়ে এবং মার দিয়ে তবে আমাদের বেঁচে থাকতে হয়। দিন নেই রাত নেই, যে কোনো সময়ে যে কোনো দিক থেকেও যে কারো অ্যাটাক আসতে পারে এবং আসেও। ক্যালকুলেশনের একটু এদিক ওদিক হলেই হয়ে গেল। আমাদের বেঁচে থাকাটাও হলো সূক্ষ্ম হিসেব নিকেশ, সিক্সথ সেন্স, রিফ্লেক্স আর ভাগ্যের ওপর। আপনি স্যার প্রাতঃস্মরণীয়, এবার কি একটু পায়ের ধুলো নিতে পারি স্যার? পাগল নাকি, ভিকটিমকে 6 ফুট দূরে রাখতেই আমি ভালোবাসি। তবে তাই হোক, আগে বাড়ুন। এই যে স্যার, বাড়ছি। হ্যাঁ, তারপর হলো কি, হঠাৎ জাম্বুবানটা তার চেয়ার ছেড়ে উঠে নিঃশব্দে আমার সামনে এসে দাঁড়ালো। জ্বলন্ত চোখে চেয়ে আমাকে বলল, কে লুল্লু ভুল্লু হচ্ছে এসব? হ্যাঁ, কী হচ্ছে? আমি আ আ করে কিছু একটা বলবার বৃথা চেষ্টা করছিলাম, কিন্তু কিছু করে উঠবার আগেই জাম্বুবানটা কি যেন একটা চালিয়ে দিল স্যার, একটা নাকে একটা পেটে। তারপর আমার আর কিছু মনে নেই, চোখ অন্ধকার, মাথা ঝিমঝিম।
আমি যতদূর জানি লোকটা আপনাকে স্রেফ দুটো ঘুষি মেরেছিল, তার বেশি কিছুই নয়। তাই হবে স্যার, তবে আমার মনে হয়েছিল কামানের গোলা। ঘরে শুনেছি আমাকে জলের ঝাপটা, অ্যান্টিসেপটিক, ব্যথার ইঞ্জেকশন ইত্যাদি দেওয়া হয়েছিল এবং ওদের গাড়ি করেই আমাকে বাড়ি পৌঁছে দেওয়া হয়। এও শুনেছি হরিপ্রিয়া প্রচণ্ড রেগে গিয়ে সেই জাম্বুবানকে চড়থাপ্পড় মারে এবং বাবার কাছে নালিশ করে দেয়। দুলুবাবু জাম্বুবানটাকে আমার কাছে ক্ষমা চাইতে পাঠান। আর এইখানেই গল্পটার টার্নিং পয়েন্ট। আর এগোবো কি স্যার? নির্ভয়ে নির্ভয়ে এগোন। দিন 4-5 পরে একদিন সেই জাম্বুবানটা এক সকালবেলা এসে হাজির। মাথা নিচু, চোখে জল, মুখে অনুতাপ। তখন তাকে দেখে প্রায় চেনাই যাচ্ছিল না। প্রথমে আমার পায়ে ধরার চেষ্টা করেছিল, তাতে আমি ভরকে যাই এবং চেঁচিয়ে উঠি। তারপর সে অবশ্য আমাকে আশ্বস্ত করে এবং কৃতকর্মের জন্য আন্তরিকভাবে ক্ষমা চায়। সে আমাকে জানায় যে তার নাম কালো মণ্ডল এবং সে দুলু বড়ালের একজন বিশ্বস্ত অপারেটর। কী বলবো স্যার, সেদিন সকালের ফটফটে আলোয় তাকে দেখে আমার বেশ একজন ভালো লোক বলেই মনে হচ্ছিল। কে জানে, হয়তো সকালের আলোরই ওরকম একটা গুণ আছে। সন্ডা গুন্ডাকেও তেমন খারাপ লাগে না, পাষণ্ডকেও সাধু পুরুষ বলে মনে হয়। আমাদের বাড়িতে অতিথি অভ্যাগত এলে এখনও মিষ্টি খাওয়ানোর রেওয়াজ আছে স্যার। তাই কালো মণ্ডলকেও যথারীতি মিষ্টি বেড়ে দেওয়া হলো এবং সে তা যত্ন করে খেয়েও ফেলল। তারপর সে গোপনে আমাকে একটা কথা বলেছিল স্যার। কী কথা? সে অত্যন্ত কাতর কণ্ঠে আমাকে বলেছিল যে সে হরিপ্রিয়াকে অনেকদিন আগে থেকেই ভালোবাসে, কিন্তু মুখ ফুটে বলার সাহস ছিল না। সে জানতো দুলু বড়াল তার এই বেয়াদবি সহ্য করবেন না, কিন্তু ভালোবাসা আর কবে বিধি নিষেধ মেনেছে। সে এও বলল হরিপ্রিয়াকে পাহারা দেওয়ার কাজটা সে নিজেই তার বসকে বলে নিজের কাঁধে নিয়েছিল, কারণ আমাকে দেখে তার ভয় হয়েছিল যে হরিপ্রিয়াকে আমি পটিয়ে ফেলতে পারি। এসব শুনে আমি যাকে বলে বিহ্বল হয়ে গেলাম। তাকে আশ্বাস দিয়ে বললাম, হরিপ্রিয়ার দিকে আমি কখনো তাকিয়েও দেখিনি, কাজেই সে তার রোম্যান্টিক অভিযাত্রায় নিশ্চিন্তে আগুয়ান হতে পারে। বললেন? বলতে পারলেন? কেন স্যার, কিছু ভুলচুক হয়ে গিয়েছিল নাকি? মেয়েটা যে আপনাকে তার ভালোবাসার কথা জানালো খাতায় লিখে এবং গান গেয়ে, সেগুলোর কি কোনো দাম নেই নাকি? একটা মেয়েকে এত তুচ্ছ তাচ্ছিল্য, এত উপেক্ষা করাটা কি ঠিক হলো মশাই?
একজন ডনের মেয়ে, তার উপর একজন মস্তানের প্রেমিকা, এরকম মেয়ে কি আমার পক্ষে যথেষ্ট বিপজ্জনক নয়? তবে আমার ভাগ্য ভালোই বলতে হবে, এই ঘটনার পরই আমি সরকারি চাকরির নিয়োগপত্র পেয়ে যাই এবং হাঁপ ছেড়ে বাঁচি। দুলুবাবুকে আমি ফোন করে চাকরির কথা জানাতেই উনি আমাকে ওর চাকরি থেকে রেহাই দিয়েছিলেন। আমি বেঁচে গেলাম। কই আর বাঁচলেন, আর একটু পরেই তো আপনার লাশ এই ভাগাড়ে পড়ে থাকবে, মশা মাছি উঠবে, পুলিশের ডোম এসে তুলে নিয়ে মর্গে চালান দেবে। ভগবান টাগবান মানেন নাকি? তাহলে আর 5 মিনিট সময় দিচ্ছি, ভগবানকে ইচ্ছে হলে ডাকতে পারেন, তবে ভগবানও কিন্তু আপনাকে বাঁচাতে পারবেন না, এই বলে রাখলাম। আমি মেয়েদের চোখের জল সহ্য করতে পারি না। মেয়েদের চোখের জল? কোন মেয়ের চোখের জল স্যার? আমার সঙ্গে চোখের জলের সম্পর্ক কি? চোখের জলই শুধু নয়, আরও খুলে বলতে গেলে সেই মেয়ে গত 8 মাস যাবৎ যত চোখের জল ফেলেছে তাতে একটা পুকুর হয়ে যায়। না না, এরকম হওয়া তো মোটেই উচিত নয়। কিন্তু উনি চোখের জল ফেলছেনই বা কেন? দুর্ভোগের বিষয় হলো মেয়েটা আপনার মতো একজন হৃদয়হীন পাষণ্ডের জন্য তার বৃথা অশ্রুমোচন করছে এবং এক কাপুরুষের জন্য হা হুতাশ। ভজনবাবু, হরিপ্রিয়া ভালো নেই। একবার সুইসাইডও অ্যাটেম্প্ট করেছিল সে, সিলিং ফ্যানটা ভেঙে পড়ে যাওয়ায় বেঁচে যায়। কিন্তু স্যার, হরিপ্রিয়ার যে কালো মণ্ডলের সঙ্গে অ্যাফেয়ার হওয়ার কথা। আপনার মাথা, কালো মণ্ডল কি হরিপ্রিয়ার ক্লাস মশাই? হরিণের সঙ্গে কি হাতির জোর হয় নাকি ময়ূরের সঙ্গে মহিষের? তাছাড়া 3টে মার্ডার কেসে কালো মণ্ডল এখন জেলে, হয় তার ফাঁসি হবে নয়তো 20 বছরের জেল। যখন বেরোবে, যদি আদৌ বেরোয়, তখন তার বয়স হবে 52 বছর। আপনি তৈরি হন, আমার পিস্তল ধৈর্য হারাচ্ছে। সে এইসব ভ্যান তারা পছন্দ করছে না, সে কাজের মানুষ, ভেজর ভেজর পছন্দ করে না। আপনার পিস্তলটার কি যেন নাম স্যার? গ্লক, অস্ট্রিয়ায় তৈরি। কেন বলুন তো? দিব্যি নাম স্যার, মরেও সুখ আছে। তবে গ্লকবাবুকে আমার বলতে ইচ্ছে করছে যে আমার এখন তেমন একটা মরতে ইচ্ছে করছে না। তা বললে কি হবে? পিস্তল আর হরিপ্রিয়ার মধ্যে একজনকে আপনার বেছে নিতে হবে। 15 সেকেন্ড সময় দিচ্ছি, ডিসাইড করে নিন, পিস্তল না হরিপ্রিয়া? হরিপ্রিয়া স্যার, হরিপ্রিয়া।